হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন রাস্তার দিকে কেন এলাম যে ওখানে মা, বাবা, ভাই আর হচ্ছে আমার মেয়ে যাচ্ছে, মানে মামা বাড়ি যাচ্ছে। মামিমা খুব অসুস্থ, আমার বড় মামিমা, ওনার হচ্ছে ব্লাড ক্যান্সার হয়েছে। উনি মানে গত কয়েকদিন হলো কলকাতায় হাসপাতালে ভর্তি ছিল, সেখান থেকে এসে এখন বাড়িতে আছে। এখন পুরোটা ফুলে গেছে, তাই সবাই দেখা করতে যাচ্ছে মামির সঙ্গে। আর হচ্ছে মানে কেমন কি আছে সেটা ওরা ফিরিয়ে আনলে জানতে পারবো। আর আজকে তোমাদের একটা বিশেষ মানে কথাবার্তার জন্যই মানে আমার ইউটিউব চ্যানেলে যেসব বন্ধুরা আছো তারা কিন্তু আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি দিয়ে গিয়ে এবং তোমরা সাহায্য করো। কারণ আজকে আমি নতুন খুলেছি আর ওটা আমার টার্গেট ছিল যে আমি যখন মানে গুগল অ্যাডসেন্স লেটারটা পাবো তারপর আমি হচ্ছে ফেসবুক খুলবো, এটা আমার টার্গেট ছিল। তো আমি এখন অ্যাডসেন্স লেটার পেয়ে গেছি, তো সেই জন্য মানে নতুন খুলেছি। অতএব আমি সেখানে তেমন বেশি কিছু জানি না, বা যারা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডির নাম চাইছিলে যে মানে কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য, হেল্প চাওয়ার জন্য ফোন নাম্বার চেয়েছিলে অনেকে, তো তাদের জন্য এটা হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ যে মানে আমার যতটা সুবিধা তোমাদেরও ঠিক ততটাই সুবিধা। তো সেখানে গিয়ে তোমরা অনেক কিছু জিজ্ঞাসা করতে পারো, আমি সমস্ত কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি তো কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার মধ্যে সব কাজ একাকে করতে হয়, এই জন্য আমি হয়তো অনেক সময় তোমাদের কাছে সময়ে পেরে উঠতে পারি না যে যখন জিজ্ঞাসা করছো হয়তো সেই সময়টা আমি উত্তর দিতে পারছি না। আর একটা কথা কি যে অনেকে যারা আছো যে মানে ভিডিও করতে করতে বন্ধ করে দিচ্ছ, তো তাদের ক্ষেত্রে বলি, ভিডিও বন্ধ করে দেওয়াটা হচ্ছে একটা স্বাভাবিক ব্যাপার। কারণ এটা চালাতে এতটা ধৈর্য লাগে, এতটা সময় লাগে, এত মানুষের কথা শুনে, গঞ্জনা শুনে, এমনকি মানে নিজের পরিবারের সবার ক্ষেত্রেও ঝামেলা হতে পারে। তো সেটা সবাই কিন্তু চালাতে পারে না। কিন্তু তবুও বলবো যে তোমরা সাহস করে মনের জোর দিয়ে যে কোনো কাজ একটা করতে থাকো, দেখবে নিশ্চয়ই না নিশ্চয়ই সেই কাজে জয়ী হওয়া যায়। তো ইনস্টাগ্রাম আইডিতে মানে আমি প্রথম অনেকগুলো ভিডিও পোস্ট করেছিলাম, মানে প্রথম হচ্ছে আমি ইনস্টাগ্রাম খুলি, তারপর আমি ইউটিউব চ্যানেলে আসি, তখন ফেসবুক আমি বন্ধ করে দিই। তো এখন অনেকে চাওয়াতে, অনেকের ভালোবাসা পাওয়ার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য আজ আমার এই টার্গেটটা পূরণ করার জন্য এখন খুলেছি। তো সেটা তো সম্পূর্ণ তোমাদের ভালোবাসায় হয়েছে, সেটা আমার একার কোনো কিছু ক্ষমতা নেই। তো তার মধ্যে তোমাদেরকে একটাই কথা বলবো যে তোমরা যে কোনো কাজ করতে হলে সহযোগিতা থাকতে হয় এবং মনের জোর রাখতে হয়, মনের বিশ্বাস গভীরত্ব দিয়েই কাজ করতে হয়। তাতে যে যাই বলুক না কেন, অনেকেই অনেক কথা বলতে পারে, কিন্তু কেউ পাশে এসে দাঁড়িয়ে সাহায্য করার মতো কেউ থাকে না।
তো সেটা আমি কিন্তু এত দূর এসে বুঝেছি। আর আগে যে কষ্টগুলো করেছি, যে সময়গুলো পেরিয়ে এসেছি না, সেই সময়গুলো এখন যেন আমি ভুলেই গেছি। কারণ কথায় আছে না, মা যখন হয় তখন সন্তান না হওয়ার কষ্টটা, যখন মা না হয় তখন সবার লাঞ্ছনা গঞ্জনা খেয়ে তখন কিন্তু অনেক কষ্ট হয়। আর যখন সেই সময়গুলো পেরিয়ে একটা সন্তানের মুখ দেখে তখন মায়েরা সেই কষ্ট সবাই ভুলে যায় যে তখন কি কষ্টটা করেছি। তো সেই মতো তোমরাও সেইভাবে আমার পাশে থাকো, যেভাবে সাথে আছো, সাথে থাকছো। আর ওইখানে দেখতেই পাচ্ছ অনেকে বসে আছে, তো তারাও আলোচনা করছে যে আমি কি করছি। আলোচনা করতেই পারে, কারণ মানুষ জন্ম হয়েছে আলোচনার বিষয় না থাকলে কোনো দিন সমাধান আসে না। আর আমার পেছনে দেখতেই পাচ্ছ কে দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে সঙ্গ দিচ্ছে। কারণ এদের সঙ্গে কোনো দিন মিশে কোনো দিন এরা মানুষের সঙ্গে মানে অপমান, বেইমান, অপব্যবহার কোনো দিন করে না, মানুষ মানুষের সঙ্গেই বেশি করে। আর হচ্ছে এরা মানুষকে মানে অনেকটা লক্ষ্য নজর রাখতে, যারা বাড়িতে পোষে মানে বাড়ির মতো করে রাখে, তারা কিন্তু অনেকটাই সহযোগিতা পায়। তো আমার ছেলে কখন কিভাবে কতটা সুস্থ হবে সেটা আমি জানি না, তো সেই মতো আমি কাজ এখনও করে যাচ্ছি। সেটা সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে এখন আমার ছেলে যতটা সুস্থ হতে পেরেছে, আশা করছি সেই সুস্থটা ওর যেন হয়ে ওঠে। কারণ ওর সুস্থ থাকলে আমি কিন্তু সুস্থ অবশ্যই থাকবো। কি বলতো, ওরও একটা ভবিষ্যৎ আছে যে সে সুস্থ হবে, একা হাঁটতে চলতে শিখবে, কথা বলতে শিখবে, তাহলে তার ভবিষ্যতের জন্য সে সমস্তটা নিজে একা হাতে করতে পারবে, তখন আর কারোর উপর ভরসা করে থাকতে হয় না। আর যদি না পারে তখনই তো সমস্যা। মা বাবা কারোর কোনো দিন চিরকাল স্থায়ী থাকে না, এবং মা বাবা চিরদিন বেঁচেও থাকে না, এবং বেঁচে থাকলেও তারা কিন্তু সেবা করতে পারে না। কারণ ছেলে ধীরে ধীরে বড় হচ্ছে, তার ভালো মন্দ সমস্ত কিছু প্রয়োজন মতো কেউ দিতে পারে না। আমরা সুস্থ থেকে যদি প্রয়োজন মতো না পাই, তাহলে তারা অসুস্থ থেকে পাবে কি করে? তো যাই হোক, জানি না কতটা সুস্থ করতে পারবো। আর আশা করছি তোমরা সাথে আছো, পাশে আছো, সেইভাবে থাকো, সহযোগিতার হাত বাড়িয়ে। আর যার যখন কোনো অসুবিধা হবে অবশ্যই আমাকে বলতে পারো, আমি যতটা জানি তোমাদেরকে সাহায্য করব। তো আমি ওদেরকে ছেড়ে দিয়ে এখন চললাম, এই মাঝ বরাবর চলেই এলাম ওখানে রাস্তা পেরিয়ে। আর এখানে মৌ আর হচ্ছে কে কাকিমা আর সুজাতা জল দিচ্ছে, জেঠিমা আছে সঙ্গে জল দিচ্ছে। মানে নতুন ঢালাই রাস্তা হয়েছে, জল তো দিতেই হবে, সেই জন্য আমিও দিচ্ছিলাম, সকালে দিচ্ছিলাম, ভাই দুপুরে দিয়েছে।
যখন যেরকম যেভাবেই থাকি সেভাবে তো কাজ করতেই হবে, সবার সঙ্গে মিলেমিশে থাকারই চেষ্টা করি। আর মানুষের অসুস্থ, কে কখন অসুস্থ হবে, কে কখন ভালো থাকবে, কোন সময়ে কোন কথা কিভাবে বললে তার নিজের ঘাড়ে ঘুরে এসে পড়বে, সেটাও ঠিক ভাবার বিষয়। কারণ সব কিছুই কাজ ভেবে চিন্তে করতে হয়। অনেক মানুষ আছে না যারা উপর থেকে দেখে মানুষকে নানা রকমের কথা বলতে শুরু করে, কিন্তু যারা আসল গুরুত্ব জানে তারা কিন্তু সবাই বুঝে সুঝে কথা বলে। আর সেই সব মানুষের কথা শুনতে শুনতে নিজেদের কান ঝালাপালা হয়েই গেল। আর ঝালাপালা হলে কি করব, সেই কাজ তো করতেই তো হবে না। আমরা যে পথে আছি, যেই কাজকে ভালোবাসি সেই কাজকে ভালোবেসে করতে হয়, তবেই ভালোবাসার কাজের ক্ষেত্রে জয়ী হওয়া যায়। না হলে অন্যের কথা শুনে যদি সেই কাজ আমরা যদি তাচ্ছিল্যভাবে করতে থাকি তাহলে কখনো এগোতে পারা যায় না। আর এই যে দেখো ওরা জল দিচ্ছে, জল দেওয়া অর্ধেকটা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে কাকিমা জল দিচ্ছে, ওখানে পুকুরে জেঠিমা আছে, মাঝখানে বয়ে দিচ্ছে সুজাতা আছে। আরে যা নতুন লোক যে, নতুন লোক যে। তো ওরা সবাই জল ঢালছিল বলে তারপর আমি দেখো একটু ধরিয়ে দিলাম, একদম এখান থেকে সেইখান পর্যন্ত জল ঢালা হলো। তো তারপর আসলাম আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এখন রাস্তায় পুরোটা জল দেওয়া শেষ হয়ে গেছে। আর হচ্ছে কি এখন বেশি মনে হয় ছেলেকে নিয়ে বেশিটাই চিন্তা হয় জানো তো। ওর চিন্তা করতে করতে ওর কথাই সারাক্ষণ ভাবতে ভাবতে নিজেদের কথা ভুলে যাই এবং তোমাদের সঙ্গে কি কথা শেয়ার করব সেটাও ভুলে যাই। তো তোমরা প্লিজ যেভাবে আমার ইউটিউব চ্যানেলে আছো তোমরা সেইভাবে ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও থেকো। আর সময়ের সঙ্গে সঙ্গে কোনো কিছু যদি ভুল ত্রুটি করি অবশ্যই তোমরা সেইভাবে কমেন্ট করে আমাকে জানিও, হয়তো আমি ভুলে যেতে পারি পরিস্থিতির ক্ষেত্রে, কিন্তু আমরা যতটা সহজ সরল করে কথা বলতে ভালোবাসি, সবার সঙ্গে থাকতে ভালোবাসি না, সেই ভালোবাসাটাকেই সবাই মেনে নিতে পারে না। সবাই ভাবে যে এটা আমাদের কাছে একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে অভিনয়, কিন্তু এই অভিনয়টা এটা জানবে সবাই সব অভিনয় করতে পারে না, সবাই সব পাঠের মানুষ হয় না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো। আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে সাপোর্ট করার সাহায্য করো, এবং তোমরাও সেইভাবে থাকো যাতে আমি সবার পাশে যেন একদিন না একদিন থাকতেই পারি, সেটা তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। টাটা সবাইকে।
তারপর রাত্রিবেলা বাবা মা ফিরে এসে বলল, মামি এখন বর্তমান ভালো আছে, তবুও কিন্তু সাদা ব্লাড এবং কি আমাদের মতন ব্লাড মিশিয়ে এখনও দিতে হচ্ছে, জানি না কীরকম কী ব্লাড দিচ্ছে। তো ওনার জন্য একটু মঙ্গল কামনা করো, তারা যেন ভালো থাকতে পারে।